আবু ত্বহা আদনান সম্পর্কে কিছু বলেন, তার আকীদা কি সঠিক?
আবু ত্বহা আদনান সম্পর্কে বলেন তার আকীদা কি সঠিক? তার সমস্ত কোনো বই নেই আমার কাছে যে তার আকীদা সম্পূর্ণ জেনে নেব। যতটা দেখেছি আখেরি জামান প্রসঙ্গে তিনি বলেন অধিকাংশ ভুল এবং মিথ্যা কথা এবং মানুষের গবেষণা প্রসূত কথাগুলোকে তিনি বলছেন যেগুলো সালাফদের সঙ্গে মিল নেই। আপনার কাছে ভালো লাগতে পারে, ভালো লাগা দাম নাই, কথা বুঝতে পারলেন না ভাই?
ঠিক।
ভালো লাগতে পারে তার কথা, তবে এই কথাগুলো কোরআন সুন্নাহ থেকে বর্তমান প্রেক্ষাপটে যত মিলিয়ে দিক না কেন, তারপরে মিল গেলেও এগুলো কোরআন হাদিস থেকে সালাফ থেকে প্রমাণিত নয়। অনেক মানুষ দেখবেন দাজ্জালের সিফাত বা বৈশিষ্ট্য হাদিসে যা আছে ওইগুলোকে জাহাজের সঙ্গে মিলিয়ে দিয়েছে, দেয় নাই ভাই? যে দাজ্জালে বড় কান থাকবে, দেখো জাহাজে বড় একদম বাঁকা আছে, দাজ্জাল দ্রুত চলতে পারবে, দেখো জাহাজ এই এরোপ্লেন দ্রুত চলতে পারে বা আছে না না কথা বলেন। দাজ্জাল যখন আসবে পৃথিবীর সময়টাকে সংকীর্ণ হয়ে যাবে, দেখো জাহাজে চেপেছো এক ঘন্টার মধ্যে তুমি গোটা পৃথিবী ভ্রমণ করতে পারছো। দাজ্জাল জাহাজকে বলতেও ছাড়েনি, দেখেন নাই ভাই? মানুষ বলেছে। তো কোনো জিনিসকে মিলিয়ে দেওয়া অর্থ এই নয় আচমকাই পেয়ে গেছেন, এমনটা নয়। আমি এই জন্য বলি যে সালাফ যে কথাগুলো বলেনি, খালাফ যদি বলে সেগুলো বাতিল, যদি আপনার কাছে যতই ভালো মনে হোক। কথা কি বুঝতে পারছেন? আমি বলছি না তার সব বক্তৃতা ভুল, তবে অনেক অংশেই কথাগুলো আমাদের সীমা লঙ্ঘন আছে। কিছুদিন আগে যেমন মদিনাতে গিয়ে জান্নাতের সুঘ্রাণ পেয়ে চলে এসেছেন,
ঠিক ঠিক।
অনেকে বলছেন ওটা এমনি এমনি বলেছে, বাট এমনি এমনি বলেনি, বলছে এটা আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। যে না, যদি আবেগ দিয়ে বলার চেষ্টা করতেন বা বলতেন, পরবর্তী সময় ভিডিও আবার একটা জবাব দিত না, আবার হাদিস থেকে দলিল দিয়ে বলছে এই দেখো দেখো জান্নাতের ঘ্রাণ এই সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পেয়েছেন, একটা দলিল দেন সহিহ বুখারী থেকে। তার মানে তিনি আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করেনি, আপনি তাকে ডিফেন্ড করতে চেষ্টা করছিলেন। দেখেন এটা তিনি আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন, তা কি থাকলো বাকি? স্পষ্ট বর্ণনা সহিহ বুখারী মুসলিম আমাদের তিরমিজি। উনি আবার বলছেন নাকি কোরআনের আয়াত, এটা কোরআনের আয়াত না, এটা হাদিস। উনি বলে দিয়েছেন এটা কোরআনের আয়াত, এই আয়াত নাকি পড়েছেন উনি, বা এটা কোরআনের না, এটা হাদিসে আছে। দুই নম্বর বিষয়, সাদ বিন মুয়াজ যে হাদিস তারা বর্ণনা করছে বুখারী থেকে, এখানে মুয়াজ বলছে আমি উহুদের প্রান্ত থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। এই হাদিস আপনি বুঝে নিলেন যে সাদ বিন মুয়াজ নাকে জান্নাতের ঘ্রাণ পাইছে। জি না, ইমাম ইবনু বাত্তা সহিহ বুখারী হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, ইমাম হাজার আসকালানি ফাতুল বারিতে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছে যে তিনি শহীদের মর্যাদা পাবেন, শহীদের মর্যাদা পেলে জান্নাতে যাবেন। এই যে একটা আবেগ, এই আবেগের জন্য এই কথা বলেছে, নাকে সে জান্নাতে ঘ্রাণ পেয়েছে এমনটা নয়। কথা কি বুঝতে পারছেন? সাদ বিন মুয়াজ বলছেন যে আমি উহুদের ওই প্রান্ত থেকে জান্নাতে ঘ্রাণ পাচ্ছি, মানে সে শহীদ হতে যাচ্ছে, যুদ্ধের জন্য শহীদ হবে, মুজাহিদ, এই জন্য তিনি পেয়েছেন। এটা তার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু উনি মনে করছেন নাক দিয়ে পেয়ে নিয়েছে। তোমার হুজুর তো নাক দিয়ে পাওয়ার দাবি করেছে, আকাঙ্ক্ষার কথা বলেনি।
তাছাড়া অনেকগুলো আছে দাজ্জাল সম্পর্কে অনেক জয়ীব জাল হাদিসকেও সহি বলে চালিয়ে দিয়েছে, টাকা ব্যবহার করা হারাম ফতোয়া দিয়েছে। গবেষণা পেশ করতে পারতো যে টাকা এটা আমাদের কাছে রাখা উচিত নয়, বিশেষ সোনা আপনারা জমাবেন, ভালো পরামর্শ। টাকা আস্তে আস্তে বাতিল হয়ে যেতে পারে, ভালো পরামর্শ হতে পারতো। যখন বলছে এটা হারাম তখন এই কথার মানা যায় না। কথা কি বুঝতে পারছেন না? এই জন্য শেখ আমানুল ইসমাইল মাদানী বলেছে, বক্তাকে ডেকে নিয়ে এসে তাকে বক্তৃতা দিয়ে চলে যাবে, যদি টাকা চাই বলে হুজুর আমাদের কাছে সব তো কাগজের টাকা, হুজুর তো কাগজের টাকা নেওয়া হারাম ফতোয়া দিয়েছে, কিন্তু কাগজের টাকা নেবে না। বা আমি কাউকে রাগ বা হিংসা করে বলছি না, যতটুকু ঠিক ততটুকু গ্রহণ করতে আপনাকে আমি অনুমতিও দেব না। আপনি বলেন তাহলে তার যতটুকু ভালো ততটুকু নেব না। অনেকের মধ্যে একটা প্রশ্ন আসে যে যে কোনো বক্তার আমি বক্তৃতা শুনবো, যেটুকু ভালো সঠিক সেটা গ্রহণ করব, আর যেটা সঠিক নয় সেটা বর্জন করব। তবে আপনি যদি মহাপণ্ডিত হন তা আপনার বক্তৃতা শোনার দরকার কি? আপনি তো কে ঠিক বলছে কে ভুল বলছে বুঝতে পারছেন, তা আপনার বক্তৃতা শোনার দরকার কি? আপনি তো বক্তা হওয়ার কথা। যে ঠিক কথাও বলে ভুল কথাও বলে, সঠিক কথা বলে বেঠিক কথাও বলে, 50% ঠিক বলে 50% ভুল বলে, তার বক্তৃতা শোনা যাবে না, লেখাও পড়া যাবে না। দলিল সূরা মাইদা আয়াত নম্বর 40 এবং 46, সূরা বাকারা আয়াত নম্বর 79। আল্লাহ তাওরাত, জাবুর, ইনজিল তিনটে আসমানি গ্রন্থ পৃথিবীতে পাঠিয়েছিল, পাঠান নাই ভাই? তাওরাত, জাবুর, ইনজিল বিকৃত কিতাব, তার মানে কি সবই বাতিল? কথা বলেন, সব বাতিল নয়, কিছু কিছু আয়াতকে তারা বদলে দিয়েছে, মানে ভুল, কিছু কিছু আয়াতের মধ্যে বিকৃত করে দিয়েছে। তার মানে বোঝা গেল তাওরাত, জাবুর, ইনজিল সম্পূর্ণ বিকৃত নয়, কিছু তৌহিদও আছে। আল্লাহ সূরা আরাফের 157 নম্বর আয়াতে বলেছে যে তাওরাতের মধ্যে নবীর নাম আছে। ভাই আছে না? কথা বলেন, তাওরাতের মধ্যে নবীর নাম আছে, তার মানে বোঝা গেল তাওরাত, জাবুর, ইনজিল এবারে কিছু সঠিকও আছে, কিছু ভুলও আছে। এই মানে কি তাওরাত, জাবুর, ইনজিল থেকে দলিল পেশ করবেন? তাওরাত, জাবুর, ইনজিল সবাইকে পড়তে দেবেন? বিকৃত কিতাব। এই হাদিসটাকে, এই কোরআনের আয়াতকে দলিল বানিয়েছে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। তারপরে তিনি ফতোয়া দিয়েছেন যেসব আলোচক এবং লেখক কিছু সঠিক কথা বলে, কিছু বেঠিক কথা বলে, তাদের বই পড়া যাবে না, তাদের আলোচনা শোনা যাবে না। যদি যেত তাওরাত, জাবুর, ইনজিল আজকে পড়া জায়েজ হয়ে যেত, কারণ ওর মধ্যে ঠিকও আছে ভুলও আছে। কথা কি বুঝতে পারছেন? অনেকে দলিল দিয়ে বলছে দেখো আল্লাহ আবু হুরায়রা তো শয়তানের কাছ থেকে ইলম নিয়েছে, বলে না, শয়তানের কাছ থেকে তো আয়াতুল কুরসি পড়েছে, সে বুখারী বর্ণনা, তা যে কোনো বক্তার বক্তৃতা শোনাই যায়। জি না, আবু হুরায়রা শয়তানের কাছে ইলম শিখেছে, এই কথাটা তোমার বুঝতে একটু ভুল হয়েছে। শয়তান তাকে বলেছে, আবু হুরায়রা শয়তানের কথা বিশ্বাস করে সে আমল করতে শুরু করেনি, নবীর কাছে জিজ্ঞাসা করেছে, তাহাকে করে নিয়েছে যে নবী ঠিক কথা বলেছে, আল্লাহ যে ঠিক, তখন আবু হুরায়রা বিশ্বাস করেছে। তো তোমার যে হুজুর যে কথা বললো, নবী এসে কি সমর্থন করছে তোমার কথা? না। তো এই শয়তানের দলিল দিয়ে কিভাবে বলছো যে সবার বই পড়া যাবে, সবার বক্তৃতা শোনা যাবে? বা এগুলো অনেক গভীর বিষয়, সূক্ষ্ম বিষয়। তাই যেখানে হক আছে সেই কথাগুলোই শোনেন। আর একটা কথা মনে রাখবেন, তওরাত জবুর ইনজিলের সম্পূর্ণ বিকৃত নয়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করে দিয়েছে, মানসুখ করে দিয়েছে। নবী বলেছেন যদি মুসা জীবিত থাকতো তারপরে আমাকে তাকে মানতে হতো। তওরাত জবুর ইনজিল সব বাতিল, কিন্তু সমস্ত কিছু বাতিল নয়, ওখানে হক কথাও আছে যেটা কোরআন আল্লাহ স্বীকার করেছে। তাই বক্তার মধ্যে ভালো আছে খারাপ আছে, বেছে বেছে নেবেন না, বেছে বেছে খাওয়ার অধিকার আপনার নেই। শুক্রিয়া।